ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে। ভারতবর্ষ স্বপ্নের এক নাম, স্বপ্নের এক নাম, স্বপ্নের এক নাম। সব স্বপ্নেরা ছুটি নিক কিছুদিন। কবিরা কবিতার বদলে কলমি শাকের চাষ করুক, গল্পকার গল্পের প্লট বানাক শ্মশানের শান্তিতে, গোলাপের রং হয়ে যাক কালো এক নিমেষে। অনন্ত শয্যায় শুয়েও ঘুম আসছে না বিষ্ণুর। আমি দেখতে পাচ্ছি প্রফেটের চোখে জল। সব স্বপ্নেরা ছুটি নিক কিছুদিন। বাল্মীকি আবার শুরু করুক ডাকাতি, বুদ্ধদেব ফিরে যাক সুজাতার কাছে, বিষ্ণুপ্রিয়া তার ভালোবাসার টানে আটকে রাখুক নিমাইকে, রোকেয়া সাখাওয়াত বন্ধ করে দিন তার নারী শিক্ষা, শাহজাহান ভুলে যান তার ভালোবাসা, মিলিয়ে যাক তাজমহল। আদি শঙ্করাচার্য আর বলবেন না সকলকে এক হয়ে থাকার কথা। কথামৃতের কথাগুলো মিথ্যা হয়ে যাক অক্ষরে অক্ষরে। নজরুল গাইতে ভুলে যান সাম্যের গান, রবীন্দ্রনাথের গান থেকে মুছে যাক লালনের সুর। স্বপ্নেরা ছুটি নিক কিছুদিন। এই দেশ স্বপ্নের নয়। আমি চিনতাম আমার ভারতবর্ষকে। আজানের সুরের সঙ্গে যেখানে মিশে যায় হরিনাম। আজহারউদ্দিন লম্বা জুটি বাঁধেন সচিনের সঙ্গে। সুরজিৎ সেনগুপ্তের ডান দিক থেকে গোল করে যান আকবর। পিকে ব্যানার্জি চেঁচিয়ে ওঠেন, হাবিব, মানসকে বলটা দে।
আমি চিনতাম আমার ভারতবর্ষকে। রবিশঙ্কর আর জাকির হোসেন সুরবাহারের তুফান তোলেন। গোলাম আলীর মেহফিলে মজে যায় তামাম ভারতবাসী। নেতাজির একটি মালার জন্য রেঙ্গুনের এক ধনী ব্যবসায়ী মিস্টার হাবিব সেদিনের আজাদ হিন্দ বাহিনীকে দিয়ে দেন 1 কোটি টাকা। আমি চিনতাম সেই ভারতবর্ষকে। আজ যেখানে হানাহানির জয়, খিদে ভুলে অস্ত্র হাতে, এদেশ আমার নয়, এদেশ আমার নয়, এদেশ আমার নয়। আমার ভারত অন্য রকম। সেজে ওঠা অঙ্গনে বিসমিল্লাহ সানাই বাজান দুর্গাবাড়ির প্রাঙ্গণে।